ভালো হয়েছে, সুমন আর সোনাই আছে, ভালো হয়েছে।
এইখানে হ্যাঁ।
ভালো।
Good morning, welcome back to our channel Spardha Spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে এই স্নান টান করে রেডি হয়েছি, এখন যাব স্কুল যাব। ভাবলাম যে ভ্লগটা স্টার্ট করি, ভাবলাম যে ভ্লগটা স্টার্ট করি এই করে করে না শুরু, আর সকালে ভ্লগ না স্টার্ট করলে সারাদিন আর করা হয় না, তো ওই জন্য ভাবলাম যে না রেডি হয়েছি, এখন একটু ভ্লগটা স্টার্ট করি, তার তোমাদের সঙ্গে কথা বলি। টাইম হাতে আছে আর কি, টাইম হাতে নিয়ে রেডি হই আমি। কারণ কি বলো তো, এখন তো আর ওই তাড়াহুড়ো করে বেরিয়ে যাব তা তো নয়, আমাকে আস্তে আস্তে করে যেতে হয়, ওখানটায় টোটো ধরি তারপরে যাই, স্কুটি নিয়েও যাই না, তো ওই জন্য হাতে টাইম নিয়ে মোটামুটি আমি রেডি হই। আর হ্যাঁ, সামনে আবার আমাদের বিয়ে বাড়ি আছে, সামনে আবার একটা ভালো বিয়ে বাড়ি আছে, জানি না কতটা কি অ্যাটেন্ড করতে পারবো, যেতে পারবো, বাট সামনে একটা ভালো বিয়ে বাড়ি আছে। সামনে আবার অনেকগুলো অনুষ্ঠান আছে, একটা অন্নপ্রাশন আছে। কালকেই এসে সোনাইয়ের বান্ধবী ওই পুষ্পিতা, যার বিয়েতে গেছিলাম আগে, তোমরা দু হাজার একুশ সালের ভ্লগ সেটা, যদিও অনেক দেরি, অনেক পুরনো, তো তার মেয়ের অন্নপ্রাশনে ডেকে গেল। কার্ডটা মনে হয় ওইখানে আছে, এখন উঠে গিয়ে আনতেও কষ্ট। আজকে ভেবেছি স্কুল ছুটির পরে একটু পার্লার যাব, অনেক দিন হলো পার্লার টার্লার কোনো যাওয়া হয়নি, ওয়াক্সিং করবো দেখি, যদি মানে ওটা হয় না, মানে ভাবি কিছু না হোক অন্তত ভ্রু প্লাকটা করে আসবো। তো যাই হোক এখন যাই, এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে। কোনো কোনো দিন টোটো পেয়ে যাই এখানেই একদম বাড়ির সামনে, আবার কোনো কোনো দিন আমাকে পুরো পোস্ট অফিস অব্দি অত দূর হেঁটে যেতে হয়। দারুণ হাওয়া দিচ্ছে।
মাসি আর বাড়িতে যাবো না।
একই জায়গাতে বললাম এই যে একই জিনিস, ছেলের বিয়ে আসতে হবে একদম সপরিবারে, মেয়ে টেয়েকে নিয়ে সবাইকে আসতে হবে।
হুম, ননদিনী।
আর মেয়েকে মানে কি বলবো।
আমার ছেলের বিয়ে একদম বড়।
আজকে বিকেলবেলা মৌমিতা আর কাকু এসে, মানে মৌমিতার বাবা এসে ডেকে গেল, অ্যাকচুয়ালি মৌমিতার ভাইয়ের বিয়ে। যাই হোক, তারপরে আজকে সন্ধেবেলা আমার পিসিমণি এসছে। অনেক দিন বাদে কিন্তু পিসিমণি এলো। এতদিন তোমরা জানতে যে আমার পিসিমণি তমলুকে ছিল, তারপরে নন্দীগ্রামে। এখন পিসিমণি তমলুক মেডিকেল কলেজের প্রফেসর হয়ে গেছেন। এখন আমার পিসিমণির ছুটি ওই শনি রবিবার করেই হয়। তো যাই হোক, শনিবার এসেছিলো পিসিমণি, রবিবার আছে। আর সকাল সকাল মা বাপি যাবে কাজে, পিসিমণিকে নিয়েই যাবে, একটা কাজ আছে। তো এখানে দেখো আমার মা বাপি পুরো সুন্দর একটা ম্যাচিং হয়ে গেছে, কোইন্সিডেন্সই বলতে পারো। তো যাই হোক, এখন দাঁড় করিয়ে ফটো তুলছে। আর আমার বাপি তো ফটো তোলার সময় একদম স্ট্যাচু হয়ে যায়। আমরা ওইটাই বলছিলাম, বাপি খালি বলছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা আছে ঠিক আছে। আর অনেক দিন বাদে পিসিমণি এসেছিলো, তো আমরা সবাই ভীষণ আনন্দিত।
কার দিকে আগে তাকাবো?
তার দিকেই দেখাও।
মুরগি মাংস
খাসি কি মাংস হলো?
আরে দেশি মুরগি
দেখে কি মনে হচ্ছে? তো good morning, welcome back to our channel Spardha Spriha vlog.
দেশি মুরগি না কি broiler? Welcome back to my
নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। অনেক যাই হোক, আজকে রবিবার আছে, বাড়িতে অনেকেই আছে, আমার পিসিমণিরা এসছে, সোনাই সুমন সবাই আছে।
sweet.
তো আশা করছি আজকে ব্লগটা ভালো হবে। আর এখন আমি সকাল সকাল সাড়ে দশটা এগারোটার সময় রবিবার যেহেতু রেডি হয়েছি, যাবো একটু পার্লারে, কারণ এই রোদে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে হাতের হাতের জন্য, আর জন্যই যাচ্ছি আইব্রোসের জন্য।
মাংসগুলো তো বাজছে কেন? সে বাজে মাংস তুলে দাও। তিন নম্বরটা, হ্যাঁ ওইটা ওইটা উপরে উঠে আছে, হ্যাঁ সেটা এটা দাও তো। আর যেগুলো হচ্ছে পায়ের হাড়, পা।
এদিকে রান্না বান্না চলছে, রান্না করে তার বরকে টেস্ট করাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, আর না তুমি এটা দেখে।
দিলাম আর তুমি তুমি এটা দিয়ে খেয়ে নাও, আমি কি করবো?
তুই শোনাই এত চেঞ্জ, শুধু সুমনকেই টেস্ট করালি?
এত তেল দিয়েছো তুমি, হ্যাঁ
আর খাও।
একদম কম দিয়ে রান্না করেছি,
তিনজনে তিনটে মাংস তো আছে,
না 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 না, তেল তেল কম দিয়েছে।
তেল একদম কম দিয়ে রান্না হয়েছে।
আমার বোনকে এইটা দোষ দিলে আমি মানবো না, আমি দেখেছি তেল কম দিয়েছে।
এত তেল দিয়ে রান্না করেছো।
না, তোমার এটা বলা অভ্যেস।
খাওয়ার আগে এই ছেলেটা খাওয়ার আগে খুদ বেছে দেয়, খাওয়ার পরে ভালো বলে, খাওয়ার আগে তেল,
খুঁতখুঁতে না, প্রচুর খুঁতখুঁতে।
খুব কিছু না, ভালো রান্না হয়নি মনে হয়, দেখি খেয়ে।
তারপর দেখি তারপর খেয়ে বলবো। আচ্ছা ভালো রান্না হয়েছে কি হয়নি কালার দেখেই বোঝা যাচ্ছে, যথেষ্ট ভালো হয়েছে দেখেই মনে হচ্ছে। আজকে এই কড়াইটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের বাড়িতে আজকে মানে জনসংখ্যা কতজন।
ভালো হয়েছে, কিন্তু পেঁয়াজটা কমে গেছে,
দেখেছো দেখেছো দেখেছো,
লোক লবণ কম হয়েছে বলে, একদম পেঁয়াজ কম হয়েছে বলে।
পেঁয়াজ কমে গেছে
এটা কি ধরনের কথা? ভালো হয়েছে, পেঁয়াজ কম হয়েছে।
তরকারিতে, পেঁয়াজ কম।
হুম
তোমার ওই উড়িষ্যার ওই শক্ত মুরগিগুলো ভালো লাগে?
অন্ধ্র মুরগিগুলো কি সুন্দর,
আর উড়িষ্যার যেগুলো যে শরীরে মাংস নেই পুরো,
সেগুলো সবচেয়ে ভালো।
হুম
আমার একটু ভালো লাগে না।
তুমি ভাবছো কক মুরগি না, কক নয়, কক তো একদম কম দামে,
আমি উড়িষ্যায় ঘুরতে গিয়ে খেয়েছিলাম জানো, পুরো সরু সরু খোঁচা খোঁচা, মানে মাংস নেই।
সেটা কক।
কক মুরগি দাম আরো একশো কুড়ি টাকা করে, তিরিশ টাকা করে।
জানি না, আমার একদম ভালো লাগে না।
মানে ওগুলো নশো গ্রাম এক কেজির বেশি হবে না।
ব্রয়লারের পাতলা ঝোলই ভালো লাগে, বেশি হাইফাই জিনিস আমাকে সহ্য হয় না, দামি জিনিস আমাকে সহ্য হয় না, আমাকে সাধারণ জিনিসই আমার। যদিও সবাই হাসবে শুনলে যে আমি দেশি মুরগি ভালো, আমার দুই বোনই দেশি মুরগি পছন্দ করি না, একটু আধটু ব্রয়লার আর না হলে মাছের লোক, আমরা মাছ ভালোবাসি। ঘুরতে বেরোচ্ছে, আমি বাড়িতে একা আছি।
ঘরের ভিতরে আবার কি? এগুলো কি সবাই দেখেনি? তাদেরকে করছে।
তার দেখে তাদের
দাও
ক্যামেরাতে
তোমার তাহলে এগিয়ে হাঁটতে লাগো,
পোর্ট্রেটে না এমনি
না না এমনি ক্যামেরা
এরকম খোপা থাকবে,
হুম
ঠিক আছে।
যা আছে ঠিক আছে।
হুম হুম, ভালো আছে, ভালো লাগছে কোনো।
কাঁধে হাত দাও। মানে এমনি কি শুধু এমনি ঘুরতে গেলে গেছিলে?
না।
ডাক্কা আজ ঘরে পূজা চলছে
ও পূজার ডাকাটা কি?
হ্যাঁ দিদি, এদের তো মন্দির প্রতিষ্ঠা বুধবার আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভালো হয়েছে, সুমন আর সোনাই আছে, ভালো হয়েছে।
এখানে। হ্যাঁ বলতে
হ্যাঁ, ভালো আছে বলে ভালো হয়েছে।
এমন একটা সিচুয়েশন, পরীক্ষাটা যদি না থাকতো তাহলে।
আর আমি বলবে সুমন আর সোনাই আছে না কি?
আজ সন্ধেবেলা আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজন এসছেন। অ্যাকচুয়ালি আমি একটু অসুস্থ ছিলাম, তোমাদের সঙ্গে মাঝে কয়েকদিন ভ্লগ দেওয়া হয়েছিল না, তো যাই হোক ওই অসুস্থ ছিলাম তার জন্য তার সঙ্গে আমাদের বাড়িতে পুজো আছে, সামনে অনুষ্ঠান আছে সব কিছুর জন্য, সেখানে একটা ডাকাডাকির ব্যাপার থাকে। তো যাই হোক অনেকদিন পরে মার সঙ্গেও দেখা হলো, বসছি গল্প করছি। আর সুমন দেখো পুরো বাচ্চা ছেলের মতো বসে এরকম গল্প শুনবে। ও না মানে ভীষণ ঘর কোনো, মানে ঘরে আমাদের সঙ্গে থাকবে, আড্ডা দেবে, গল্প শুনবে। তো যাই হোক অনেকদিন পরে যেহেতু এসছে, মায়ের সঙ্গে অনেক গল্প করছিলাম। আর হ্যাঁ, আজকের ভ্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যখন পাঁচ মাসে আমি সচেতন হয়েছিলাম, মানে পাঁচ মাসে যেই পুজোটা দেওয়া হয় ওই পুজোর ভিডিওটা আমার তবে থেকে নেওয়া ছিল, কিন্তু সব কিছুর জন্য তো অপেক্ষা করতে হয়। আর বাড়িতেও বললো যে এখন কিছু শেয়ার করিস না, যখন শেয়ার করার টাইম হবে তখন শেয়ার করবি। তো ওই জন্য আমার শেয়ার করা হয়েছিল না, তবে ভিডিওটা করা ছিল তোমাদের সঙ্গে। আজকের আমি ভ্লগের শেষে কিন্তু ভিডিওটা দেবো। আর তোমরা বলছো দিদি এখন কত মান্থ চলছে, তোমরা এটা জানতে চাইছো, কালকের ভ্লগে আমি তোমাদেরকে বলে দেবো। যাই হোক আজকে পাঁচ মাসের সুস্থানের ভিডিওটা দেখো, কিন্তু সামনে কিন্তু একটা বড় অনুষ্ঠান আসতে চলেছে। ভগবান সব কিছু সুস্থ স্বাভাবিক ঠিকঠাক রাখলে আশা করছি অনুষ্ঠানটা হবে। এখন এই যে আবার দুষ্টুমার বাড়িতে গেছে, ওখানে গিয়ে পুজো বাড়ির নেমন্তন্নটা করে দিচ্ছে। আর দুষ্টু মামার শাশুড়ি মাও এসছে। তো চলো তোমরা ওই দিনের ভিডিওটা দেখো, তখন কিন্তু অনেকটা রোগা ছিলাম আরও।
এত এ এতগুলো করে কি দরকার?
হুম, গোটা ফল পাঁচটা এমনি থাকবে, আর বাকিগুলো কাটা হবে।
শাক আলু এত রকম কেন? হ্যাঁ, আর বাকি এগুলো কাটা হবে।
আজকে একটু পুজোর ব্যাপার আছে, যেটা পাঁচ মাসে পুজো হয়, সুস্থান হয়, ওই সুস্থানটা হবে। তো এই যে সকাল থেকে উঠে রেডি হয়েছি। আর এইসব মানে আজকে অ্যাকচুয়ালি আমাকে ওখানে যাওয়ার কথা ছিল, মানে <clears throat> আমার রাউতারাতে যাওয়ার কথা ছিল শ্বশুর বাড়িতে, কিন্তু আবার ওখানে গেলে না আমাকে ছুটি নিতে হবে, কারণ ওখানে ওরকম টাইমে যেমন এখানে আমাদের মন্দিরে, এখানে যেমন মন্দিরেই আমাদের ব্রাহ্মণ মশাই আসবে, এখানেই পুজো দিয়ে দিয়ে আমি স্কুল যেতে পারবো। তো ওখান থেকেই সব কিছু, মানে আমি যেহেতু যেতে পারবো না, এখানে পুজো দিয়ে দেবো, ওখান থেকেই সব কিছু পাঠিয়ে দিয়েছে, ফল, মিষ্টি, শাড়ি। এই যে আমার শাশুড়ি মা শাড়ি কিনে পাঠিয়ে দিয়েছে, আমি পরেছি। আমার মিষ্টি মাম আছে এখন, মিষ্টি মাম স্নান টান করে নিয়েছে, আমার সঙ্গে যাচ্ছে পুরো ওখানে পুজো টুজো দেওয়ার কাছে। কী কী হয় মিষ্টি মাম সত্যি আমাদের বাড়িতে এই নিয়ম কানুনের ব্যাপার, আমরা সব মিষ্টি মামের ওপরেই ভরসা করি, ও খুব ভালো জানে। চলো চলো, ডাবটা আমি নিয়ে নিই, আমি নিয়ে নিচ্ছি ডাবটা, তুমি যাও মিষ্টি মাম, আমি নিয়ে নিচ্ছি।
আমি নিচে যাবো, তুমি তুমি যাবে তো? চলো।
হুম, চলো।
যেই সময় আমি পাঁচ মাসে পুজো দিচ্ছিলাম ওই সময় কিন্তু আমার তিতুন আর মিষ্টি মাম ছিল, ওই জন্য আমার মানে আরও খুব আনন্দ হয়েছিল। আর তোমরা হয়তো অনেকে বলতে পারো দিদি প্রথম যে পুজো দেওয়াটা শ্বশুরবাড়ি থেকে দিতে হয়, হ্যাঁ তাই আমাদের এদিকেও তাই নিয়ম আছে। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা বলেছিলেন যে বাড়ি যেতে, আর ওই সময় আমার শরীরটা ভালো ছিল না, আর গেলে না ওখানে ছুটি টুটি নিতে হবে, ওই জন্য যাওয়া হয়নি। তো তার জন্য শাড়ি থেকে শুরু করে যা যা পুজোর জিনিস, ফল, মিষ্টি, পুজোতে যা যা লাগে এই নিয়মটাতে সব কিছু কিন্তু ওখান থেকে কিনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আর তার সঙ্গে তোমাদের দাদাভাই তো এসেছিলো, দাদাভাই আমার, তোমাদের দাদাভাইও আমার সঙ্গে বসে পুজো দিয়েছিল। তো ওই জন্য আমার আর কিছু কিছু কারণের জন্য ওখানে যাওয়া হয়নি, এটাই হলো মেন কারণ। অনেকে বলতে পারো এটাও স্বাভাবিক যে প্রথমবারটা শ্বশুরবাড়ি থেকেই দিতে হয়, নিয়ম আছে। তো এদিকে মিষ্টি মামা তিতুনকে নিয়ে এখানে বসছি পুজো দেওয়ার কাছে। আর মিষ্টি মাম না এই নিয়মকানুনের ব্যাপারগুলো খুব ভালো জানে, পুজো আচ্চা কেন যে কোনো বিয়ে বাড়ি সব কিছু নিয়মকানুন, আমরা ওই জন্য বাড়িতে কোনো অনুষ্ঠান পুজো আচ্চা হলে ওই বিষয়টা আমরা মিষ্টি মামার ওপরে ছেড়ে দিই, মিষ্টি মাম যেইটা করে ওই ওইটাই মানে ওই নিয়মেই আমরা চলি আর কি। আর দেখো জীবনে পরপর একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, ছোটরা ভালোবাসা দিও, যেন আমি ওই অধ্যায়টা, এই সব জীবনের প্রত্যেকটা অধ্যায় যেমন পেরিয়ে এসেছি, ওই অধ্যায়টাও যেন আমি সুন্দরভাবে পূরণ করতে পারি। আমি মাঝে মাঝে ভয় পেয়ে যাই যে কী করব, আমি তো নিজেই ভীষণ ডিপেন্ডেন্ট বাড়ির সবার ওপরে, আমি যে কী করব ওটাই ভাবি। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো যেন সব কিছু আমরা ঠিকঠাকভাবে করতে পারি। তো আর এই যে দেখো সবার শেষে তোমাদের দাদাভাই আর আমি দাঁড়িয়ে দুটো ফটো তুলছিলাম। মানে প্রথম থেকে পুজো টুজো দেওয়া হয়েছিল, অত ভিডিও টিডিও করে দেওয়ার কেউ নেই, কারণ সোনাই তো এখন শ্বশুর বাড়িতে আছে। আর তোমাদের দাদাভাই আর আমার মুখে শুনতে চেয়েছিলে যে একসঙ্গে বসে আমাদের এই খবরটা শোনার পরে এক্সপিরিয়েন্সটা কেমন। আমি কোনো মতেই তোমাদের দাদাভাইকে রাজি করাতে পারছি না, লাজুক মানুষ হলে যা হয়।